তোমরা পড়ো। তাহলে কোরআন এবং সুন্নাহ পড়বার জন্য নারীদেরকে আলাদাভাবেও আল্লাহ তাআলা কি করেছেন? হুকুম করেছেন। সামগ্রিকভাবে তো বলছেনই, সমস্ত তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের উপরে এলেম অর্জন করা, এলেম অন্বেষণ করা ফরজ। এর মধ্যে পুরুষও আছে, নারীও আছে। আবার আলাদাভাবে বলছেন আল্লাহ, ওয়াযকুরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা নারীগণ তোমাদের ঘরে পড়ো আল্লাহর আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কাজেই এই কথার দ্বারা স্পষ্ট, মুসলিম নারীকে, মুসলমানের মেয়েকে দ্বীন শিখতে হবে। আল্লাহর কোরআনের বরকতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বরকতে আজকে ছোট্ট বয়সে তোমাদের মাথায় ওড়না উঠছে, হিজাব লাগাইছো, মাথা ঢেকে রাখছো, অথচ এমন অসংখ্য মুসলিম পরিচয়ধারী নারী যাদের বয়স 20-25 বছর, উপযুক্ত নারী, বেপর্দা, মাথায় কোনো ওড়না নাই, মাথায় কোনো কাপড় নাই। এই বেহায়া বেশরম নারী তার নিজের ইজ্জত, নিজের পর্দা, নিজের সম্ভ্রমের কোনো কদর তার কাছে নাই, তার কাছে নাই। কি পরিমাণ বঞ্চিত, কি পরিমাণ মাহরুম, কি পরিমাণ বঞ্চিত। আল্লাহর দ্বীনকে অবজ্ঞা করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলছেন নারীদেরকে পর্দা করার জন্য, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। শতভাগ আল্লাহ তাআলা বলছেন শরীর ঢেকে রাখতে, চেহারা ঢেকে রাখতে, পর্দায় আবৃত হইতে। অথচ মুসলিম মেয়েরা, নারীরা আজকে এমনও পড়ালেখা এমন জায়গায় করে যেখানে কোনো পর্দা পুশিদার কোনো বালাই নাই, কোনো পাত্তাও নাই, এগুলো নিয়ে কোনো আলোচনাও নাই। কিসের আখেরাত, কিসের পরকাল, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা আল্লাহর বিধান, এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। ওই ইউরোপিয়ানরা, আমেরিকানরা, ও দার্শনিক পণ্ডিতে বিভিন্ন বুদ্ধিজীবী বই লিখে দিছে, এরা এরা নিজের মাথায় যা আসছে তা বানায় বানায় লিখছে, এটাই বই, এটাই জ্ঞান। অথচ এখানেই পার্থক্য, মানুষের রচিত কোনো বই আর আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কালাম, কি পরিমাণ ব্যবধান, কি পরিমাণ পার্থক্য। লক্ষ কোটি বছর একত্র করলেও তো তাদের রব্বে কারীমের কোরআনের এক শব্দের সমান হবে না। এই জন্য তোমরা, আমার কথা হলো, মেয়েরা যারা পড়তেছো আলহামদুলিল্লাহ, মনে রাখতে হবে নিজের ভিতরে এই আজমত থাকতে হবে, এই মর্যাদা বোধ থাকতে হবে যে আল্লাহর দয়ায় আমি সর্বশ্রেষ্ঠ এলেম শিখতেছি। কোরআনের চাইতে উচ্চ কোনো জ্ঞান নাই, হাদিসের চাইতে উচ্চ কোনো জ্ঞান নাই। অতএব উচ্চ শিক্ষা যেটা, এটা কোরআন।
এটা সুন্নাহ। অতএব তোমরাই উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে ইনশাআল্লাহ। উচ্চ শিক্ষায় তোমরাই শিখতেছ। জেনারেল শিক্ষা এটা উচ্চ শিক্ষা হইতে পারে না। ভদ্রলোক বলে ছেলেকে বিদেশ পাঠাইছে উচ্চ শিক্ষা গ্রহণ, কিসের উচ্চ শিক্ষা? কোনটা কোনটা ইঞ্জিনিয়ারিং উচ্চ শিক্ষা, এটার কে বলছে, কোনখানে লিখছে এটা? ডাক্তারি পড়া এটা উচ্চ শিক্ষা, এটারে বলছে এটাকে কোথায় আছে এটা দুনিয়া? অতএব কোরআনকে উচ্চ শিক্ষা, শ্রেষ্ঠতম ইলম, এটা তো গোটা পৃথিবীবাসী জানে। রব্বে করিম বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই জন্য উচ্চ শিক্ষা কোরআনের শিক্ষা, উচ্চ শিক্ষা হাদিসের শিক্ষা। এজন্য উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে সে কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করবে, নাই তো হবে না। এই জন্য ইনশাআল্লাহ প্রত্যেকের কাছে আমার এটা অনুরোধ, দয়া করে তোমরা মহব্বতের সাথে, আন্তরিকতার সাথে সর্বোচ্চ মেহনত করে কোরআন এবং সুন্নাহর পড়ালেখা করবা। সময়ের এক প্রেক্ষাপট যে আজকে তোমরা এই ছোট মেয়েরা যারা আছো তোমরাও বুঝতে শিখো, আজকে তোমাদের চাইতেও ছোট মেয়ে ফিলিস্তিনের মধ্যে, গাজার মধ্যে মুসলমান নির্যাতিত, ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েরা প্রতিদিন শহীদ হয়ে যাচ্ছে। প্রতিদিন শত শত মুসলিম মেয়ে ছেলে যারা জীবন বিলিয়ে দিচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে নূরে জান্নাত মহিলা মাদ্রাসা চান্দিনা কুমিল্লা অত্র মাদ্রাসার আজকের এই ইফতেতাহ সবক প্রদান অনুষ্ঠানে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
এলেম যেটা আরবি শব্দ, মূলত এলেম বলা হয় কোরআন এবং সুন্নার জ্ঞান যেটা, এটাকেই এলেম বলা হয়। স্বাভাবিকভাবে যেই কোনো পড়ালেখাকে, যেই কোনো জ্ঞান, যে কোনো শিক্ষাকেই এলেম বলে। শাব্দিক অর্থে যদিও হতে পারে, তো পারিভাষিক অর্থে এলেম মানেই হলো কোরআন সুন্নার জ্ঞান। কোরআনুল কারীমের মধ্যে এবং হাদিস শরীফের মধ্যে এলেমের যত মর্যাদা, যত ফজিলত, সবটা কোরআন এবং সুন্নার এলেম অর্জনের মধ্যে এই মর্যাদা। এই কথাই স্পষ্ট বোঝা উচিত। আমাদের সমাজের অনেক মানুষ এটা বোঝে না। স্কুলের ওয়ালের মধ্যে লিখে রাখছে, বিদ্যা অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, আল হাদিস। স্কুলের ওয়ালে লেখা, হাই স্কুলের ওয়ালে লেখা। এর মানে কি বুঝাইতে চাইলে? বিদ্যা অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, এটা এখানে লিখছেন কেন? হাই স্কুলে এটা লিখলেন কেন? তার মানে ছেলে মেয়ে একসাথে পড়বে, বাংলা, অঙ্ক, ইংরেজি, রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, ড্রয়িং, চারুকলা, এই সবগুলো এলেম? সবগুলো তো এলেম না। শুধুই মাত্র কোরআন এবং সুন্নার জ্ঞান যা, তাই শুধু এলেম। বাকিটা কি তাহলে? বাকিটা এমনি শিক্ষা, বাকিটা এমনি জ্ঞান হইতে পারে, কিন্তু এলেম এটা একটা পারিভাষিক শব্দ। যেমন আমরা যদি নামাজ, সালাত, এটা শুধু প্রার্থনা বললে হবে না, যেটা একটা প্রার্থনা না, প্রার্থনা যে কোনোভাবেই হইতে পারে, কিন্তু সালাত ইসলামের মধ্যে একটি নির্দিষ্ট পদ্ধতিতে ইবাদতের পদ্ধতি, এটাকেই বলা হয় সালাত। তাহলে অন্য কোনো পদ্ধতিতে কেউ প্রার্থনা করলে সেটা সালাত হবে না। ঠিক তেমনি ভাবে কোরআন এবং সুন্নার জ্ঞান ছাড়া অন্য কোনো জ্ঞানকে পারিভাষিকভাবে এলেম বলা হয় না। এলেম শুধুই কোরআন, এলেম শুধুই সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আমরা কিতাবের মধ্যে স্পষ্ট আছে, মিরকাতের মধ্যে এলেম কাকে বলে? নূরুন মুক্তাবাসুম মিন মাসাবিহি মিশকাতিন নবুওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার মধ্যে যেই আলো জ্বলতেছিল, সেইখান থেকে গ্রহণ করা যেই আলো, সেটাকে বলা হয় ইলম। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার মধ্যে ছিল আসমানি ওয়াহির ইলম, আল্লাহ পাকের প্রদত্ত কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সুন্নাহ। এই জন্য কোরআন এবং সুন্নাহ এটাই ইলম। এই জন্য তোমরা যারা ছাত্রী আছো, ছোট বাচ্চারা তো এখানে বসছো, পর্দার আড়ালে বড় বাচ্চারা তোমরা আছো, তোমাদের সবার কাছে এটা মনে রাখতে হবে। প্রথম কথা এটা যে এলেম অর্জন করা আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উৎসাহিত করেছেন সেটা কোরআন সুন্নাহর ইলম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইলমের অনেক মর্যাদা বলছেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা বলছে সবার প্রতিদান আল্লাহ তাআলা যে পরিমাণ দিয়ে থাকেন, আর এলেমওয়ালাকে আল্লাহ তাআলা হিসাব ছাড়া অগণিত প্রতিদান দিয়ে থাকেন, মর্যাদাবান করে থাকেন। ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহর হিকমত ইলম দান করেছেন, তো আল্লাহ তাআলা নিজেই বলেন তাকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত কল্যাণ দান করেছেন। ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাকে ইলম দেওয়া হলো তাকে সর্বশ্রেষ্ঠ অংশ দেওয়া হলো, সে যেন সবচেয়ে বড় ভাগটা পাইল যে এলেম পাইল, যে এলেম পাইল। তাইলে নবুয়তের সবচেয়ে বড় অংশ পেল সে যে এলেম পেল। এই জন্য কোরআন এবং সুন্নাহ এই এলম আল্লাহ তাআলা তোমাদেরকে শিখবার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলাই আনছেন মাদ্রাসায়, কোরআনের সামনে, হাদিসের সামনে, আরবি দ্বীনি উলুম কিতাবাদির সামনে। নিঃসন্দেহে আল্লাহ তাআলার ইহসান, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার ফজল। আল্লাহ যাকে ইচ্ছে করেন তাকে আল্লাহ তাআলা দ্বীন শেখা, দ্বীন বুঝার তৌফিক দান করেন। কারো যোগ্যতায় না, মা বাবার সিদ্ধান্তই এখানে যথেষ্ট না। বহুর মা বাবাই চাইছে সন্তানকে দ্বীন শিখাইতে পারে না, তাহলে আল্লাহ চাইতে হবে। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যার কল্যাণের ইচ্ছে করেন তাকেই আল্লাহ তাআলা দ্বীনের উচ্চতর বুঝ দান করেন, উচ্চতর জ্ঞান দান করেন, উচ্চতর ফিকহ, ফাকাহাত, গভীর পাণ্ডিত্য দান করে থাকেন। তাহলে এলেম আল্লাহ তাআলার নিয়ামত, কোরআন সুন্নাহর ইলম আল্লাহ তাআলার অনেক বড় ইহসান, অনেক বড় দয়া, অনেক বড় মেহেরবান। এবার আসি আমরা, তোমরা যারা মেয়েরা দ্বীন শিখতেছ, তোমাদের এটা দরকার কি? তো কোরআনুল কারীমের মধ্যে এ কথা আলাদাভাবে স্পষ্টভাবে আছে। সূরা আহজাবের মধ্যে এ কথা আছে, 34 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। এই যে এই আয়াতের অর্থ হলো, তোমরা মুসলমান নারীগণ, ইমানদার নারীগণ, ওয়াদকুরনা, তোমরা পড়ো, আল্লাহ বলতেছে তোমরা পড়িও, ফি বুয়ুতিকুন্না, তোমাদের ঘরে, মিন আয়াতিল্লাহি, আল্লাহ তাআলার আয়াত মানে কোরআন, ওয়াল হিকমা, এবং হিকমত মানে হাদিস। মুফাসসিরিন কেরাম বলছে সুন্নাহ, হাদিস। তো ওয়াদকুরনা, তোমরা পড়ো, জিকির কইরো, স্মরণ কইরো, আলোচনা করো। ডাইরেক্ট ওয়াদকুরনা, এই উযকুরনা এটা জমা মুয়ান্নাসে হাজিরের সিগা। তাইলে অর্থ হইল তোমরা নারীগণ পইরো, তোমরা মেয়েরা পইরো, ইমানদার নারীগণ পইরো। তাহলে এই জন্য আল্লাহ তাআলা ডাইরেক্ট বলছে, তোমরা নারীগণ তোমাদের ঘর সমূহে আল্লাহর আয়াত কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিকমত সুন্নাহ তোমরা পড়ো। তাহলে কোরআন এবং সুন্নাহ পড়বার জন্য নারীদেরকে আলাদাভাবেও আল্লাহ তাআলা কি করেছেন? হুকুম করেছেন। সামগ্রিকভাবে তো বলছেনই, সমস্ত তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের উপরে এলেম অর্জন করা, এলেম অন্বেষণ করা ফরজ। এর মধ্যে পুরুষও আছে, নারীও আছে। আবার আলাদাভাবে বলছেন আল্লাহ, ওয়াদকুরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা নারীগণ তোমাদের ঘরে পড়ো আল্লাহর আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কাজেই এই কথার দ্বারা স্পষ্ট, মুসলিম নারীকে, মুসলমানের মেয়েকে দ্বীন শিখতে হবে। আল্লাহর কোরআনের বরকতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বরকতে আজকে ছোট্ট বয়সে তোমাদের মাথায় ওড়না উঠছে, হিজাব লাগাইছো, মাথা ঢেকে রাখছো, অথচ এমন অসংখ্য মুসলিম পরিচয়ধারী নারী যাদের বয়স 20-25 বছর, উপযুক্ত নারী, বেপর্দা, মাথায় কোনো ওড়না নাই, মাথায় কোনো কাপড় নাই। এই বেহায়া বেশরম নারী তার নিজের ইজ্জত, নিজের পর্দা, নিজের সম্ভ্রমের কোনো কদর তার কাছে নাই, তার কাছে নাই। কি পরিমাণ বঞ্চিত, কি পরিমাণ মাহরুম, কি পরিমাণ বঞ্চিত। আল্লাহর দ্বীনকে অবজ্ঞা করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলছেন নারীদেরকে পর্দা করার জন্য, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। শতভাগ আল্লাহ তাআলা বলছেন শরীর ঢেকে রাখতে, চেহারা ঢেকে রাখতে, পর্দায় আবৃত হইতে। অথচ মুসলিম মেয়েরা, নারীরা আজকে এমনও পড়ালেখা এমন জায়গায় করে যেখানে কোনো পর্দা পুশিদার কোনো বালাই নাই, কোনো পাত্তাও নাই, এগুলো নিয়ে কোনো আলোচনাও নাই। কিসের আখেরাত, কিসের পরকাল, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা আল্লাহর বিধান, এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। ওই ইউরোপিয়ানরা, আমেরিকানরা, ও দার্শনিক পণ্ডিতে বিভিন্ন বুদ্ধিজীবী বই লিখে দিছে, এরা এরা নিজের মাথায় যা আসছে তা বানায় বানায় লিখছে, এটাই বই, এটাই জ্ঞান। অথচ এখানেই পার্থক্য, মানুষের রচিত কোনো বই আর আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কালাম, কি পরিমাণ ব্যবধান, কি পরিমাণ পার্থক্য। লক্ষ কোটি বছর একত্র করলেও তো তাদের রব্বে কারীমের কোরআনের এক শব্দের সমান হবে না। এই জন্য তোমরা, আমার কথা হলো, মেয়েরা যারা পড়তেছো আলহামদুলিল্লাহ, মনে রাখতে হবে নিজের ভিতরে এই আজমত থাকতে হবে, এই মর্যাদা বোধ থাকতে হবে। আলাইহি ওয়াসাল্লামের হিকমত সুন্নাহ যারা শাহাদাত বরণ করছে, গত 3-4 দিন আগে 6 বছরের একটা মেয়ে বাচ্চা এই গাজা, সে সাক্ষাৎকার দিছে যে বোমার আঘাতে আমি খেলতেছিলাম, বোমা পড়ছে, আমি বেহুশ হয়ে গেছি, আবার হুঁশ ফিরে আসছে আর আমি দেখি আমার ডান হাতটা আমার সাথে নাই, আমার ডান হাতটা কোথায় যেন উড়ে গেছে, ডান হাত উড়ে গেছে। এক মেয়ে, ছোট বাচ্চা তো বলে যে আম্মু আমার জুতাটা পাইতেছি না, আম্মু আমার খেলনাটা পাইতেছি না, এরকম বলতে পারে। বাচ্চা খেলনা হারায়, জুতা হারাইতে পারে, কিন্তু এক বাচ্চা বলতেছে আমি আমার ডান হাতটাই হারাই ফেলছি, আমার হাতটা খুঁজে পাচ্ছি না। কি পরিমাণ জুলুম আজকে বেঈমান করতেছে। কিন্তু মনে রাখতে হবে মুসলমানদের কি পরিমাণ জুলুম আজকে বেঈমান করতেছে, কিন্তু মনে রাখতে হবে মুসলমানদের উপরে এই জুলুম নির্যাতনা নতুন না, আগেও হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত বিজয় মুসলমানেরই হয়েছে। এবারও মুসলমানের বিজয় হবে ইনশাআল্লাহ। এজন্য এই মুহূর্তে তোমরা মেয়েরা যারা আছো, তোমাদের কাছে আমার শেষ অনুরোধ হলো, শতভাগ দিল দিয়া 5 ওয়াক্ত নামাজের পরে মজলুম গাজা ফিলিস্তিনের মানুষের জন্য দোয়া করবে। প্রত্যেক ওয়াক্ত নামাজে একবার হলো বলবো, আল্লাহ গাজার মুসলমান, গাজা একটা জায়গার নাম, এই গাজার মুসলমান আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাদের বাচ্চাদেরকে হেফাজত করে, এইটা তোমরা দোয়া করবা। আর আগামী দিনে মনে রাখো, এই বোনেরা, তোমরা মেয়েরা মনে রাখবা যে তোমরা যদি দিন শিখো, কোরআন শিখো, আল্লাহকে চেনো, তো ঈমান বাঁচাইতে পারবা। নারীদের ঈমান অল্পতে ছুটে যায়। এ মাজার দেখলে, হ্যাঁ, আপনার বিভিন্ন ভণ্ডামি, বেসরামি, বিভিন্ন অলৌকিক ভেলকি কিছু দেখলে মহিলারা দুর্বল হয়ে যায়। মহিলারা অল্পতেই তখন নিজের ঈমান নষ্ট করে ফেলে। এই ক্ষেত্রে কোনো মেয়ের ভিতরে যদি কোরআন সুন্নাহর এলম থাকে, তো আল্লাহ তাআলা তাকে এই এলেমের বরকতে কুফর থেকে, শিরিক থেকে, গুনাহ থেকে হেফাজত করবে। কারণ সে তো বুঝে সে তো এটা বুঝে যে এটা হালাল, এটা হারাম। এই জন্য এলেমের অনেক দাম। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলছে, এলেম হচ্ছে গাড়ির হেডলাইটের মতো। হেডলাইটের আলো যেমন পুরা রাস্তা পরিষ্কার করে দেয়, আলোকিত করে দেয়, এলেম এরকম ভাবে একজন ব্যক্তিকে ঈমান, আমল, জান্নাতের রাস্তা আলোকিত করে দেয়। এই জন্য এলেমের কোনো বিকল্প নাই, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহ কোরআনে বলছে, যে নারী আল্লাহর হুকুম মানে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহ ওয়াদা দিছেন, এমন নারী দিয়ে আমি ইমানদারের ঘর পবিত্র করে দেব, ঘর বানা পবিত্র করে দেব। এজন্য তোমরা দ্বীন শিখলে, তোমরা আখলাক শিখলে, তোমরা তোমাদের চরিত্রের হেফাজত করলে, তোমরা যদি পর্দায় থাকো, আখলাকের হেফাজত করো, গুনাহ থেকে বাঁচো, তো তোমাদের মাধ্যমে আগামী দিনে এক একটা ঘর পবিত্র হবে, এক একটা ঘর আলোকিত হবে, এক একটা ঘর আলোকিত হবে। এজন্য প্রত্যেকে নিজের পর্দা, নিজের ইজ্জত আবরু, নিজের দিন হেফাজত করবা। কোনো বদ আখলাকি যেন কারো দ্বারা না হয়, কোনোভাবেই না হয়। আর মজলুমের জন্য দোয়া করবা, মজলুমের জন্য দোয়া করবা। আমার অনুরোধ হবে, সব মেয়েরা তোমরা তোমাদের ঘরে প্রত্যেকে তোমাদের বাবা, তোমাদের মাকে বুঝায় বলবা, খেয়াল রাখবা, কোন ঘরে যেন মার্কিন এবং ইসরায়েলি পণ্য ব্যবহার না করে কোনোভাবে। এগুলোর কাগজ আছে, কাগজ সংগ্রহ করেন। কই জাফরি ভাই কই? যে রঙিন কাগজ যেগুলো মার্কিন ইসরায়েলি পণ্য, প্রত্যেক মেয়ের হাতে হাতে দিবেন। সুবিধা এটা, প্রতিটা মেয়ের হাতে হাতে দিবেন, দিয়া বাড়িতে যেন দেখায়, দেখে আমার ছেলে সাফওয়ান, সেইটার একটা আলাদা কাগজ একটা আছে, সে বাসাত কিছু আনলেই ছোট ছেলে হয় এটা আগে মিলায়, দেখি দিকে আব্বু এটা কোনটা লাগানো মিলে কিনা, মিললে হবে না, মানে মিললে সে এটা ফেলে দিবে। আমার একটা ফ্লাক্স দিছে আমার একজন আমেরিকান এক কোম্পানির, সে এটার মিল পাইছে ওটার লগে, ঢালাই দিছে, হ্যাঁ ফেলে দিছে ফ্লাক্সটা, আপনার নতুন ফ্লাক্স, হ্যাঁ খালাস। এজন্য মার্কিন এবং ইসরায়েলি পণ্য আমরা বর্জন করব ইনশাআল্লাহ। এবং তোমরা দোয়া করবে, তোমরা মাসুম, তোমরা ছোট মানুষ, তোমাদের দোয়া মালিক শুনবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইলমের জন্য কবুল করে নেন। আমাদের যে মুরব্বীরা আসছেন, আপনারা সবাই মাদ্রাসাকে ভালোবাসবেন, মাদ্রাসায় বেশি বেশি দান সদাকা করবেন, মাদ্রাসায় দান সদকা করবেন। দেখেন কিছু টাকা অল্প অল্প করে জমা দিছেন, একদিন হাসরের ময়দানে এই আমল, এই টাকা, এই দান, এগুলোর নেকি দেখা খুশি হয়ে যাবে যে হায় যদি আমি আরো কিছু দিতাম।
যদি আমি আরো কিছু দিতাম, ছিল তো আমার কাছে, যদি আরো দিতাম, যদি আরো দিতাম। এই জন্য আল্লাহ তাআলা এই নূরে জান্নাত মহিলা মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করে নেন। মাওলানা ইয়াসিন জাফরি অনেক ফিকির করে, মেহনত করে, এ খাইয়া না খাইয়া মাদ্রাসা নিয়া পড়ে আছে। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ইখলাস থাকলে, তাকওয়া থাকলে একদিন চমকায় দেবে, একদিন চমকায় দেবে, একদিন চমকায় দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার তামাম জরুরত পূরণ করে দেন। আল্লাহ তাআলা যতগুলো ছাত্রী এসেছ, আল্লাহ তোমাদের সবাইকে হাফেজা, আলেমা, আরেফা, শাকেরা, আবেদা, জাহেদা হিসাবে কবুল করে নেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা লা তাজআলিদ দুনিয়া আকবারা হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগাবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। মাওলায়ে কারীম, আপনি মাফ করে দেন। আয় মাওলা, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, দেন মাওলা মাফ করে দেন, মাফি করে দেন। ছোট্ট মাসুম বাচ্চারা হাত তুলেছে মাওলা, এদের এই গুনাহ মুক্ত হাতের বরকতে মাফ করে দেন, আমাকেই মাফ করে দেন, আমার এই মাফ করে দেন, আমার এই মাফ করে দেন। আয় আল্লাহ, আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি দয়া করে মাফ করে দেন, আমাদের খানদানকে মাফ করে দেন, আমাদের মা বাপকে মাফ করে দেন, আমাদের আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন, আমাদের কবরবাসীদেরকে মাফ করে দেন, আমাদের জীবিতদেরকে মাফ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ নূরে জান্নাত এই মাদ্রাসা আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন। আপনি চাইলেই হয়ে যাবে মাওলা, আপনি দয়া করলেই সব হবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না মাওলা। আরো ছাত্রী মিলায় দেন, আরো উপযুক্ত শিক্ষিকা মিলায় দেন, আল্লাহ আরো উস্তাদ মিলায় দেন, আল্লাহ সুন্দর পরিবেশ তৈরি করে দেন, আল্লাহ ইখলাস ও তাকওয়া দান করেন। আল্লাহ আমার চেয়ারম্যান সাহেবের হায়াত দারাজ করেন, ডাক্তার সাহেবের হায়াত দারাজ করেন, জাফরি ভাইয়ের আব্বাকে আল্লাহ আপনি হায়াতে তয়্যিবা দান করেন। আরো যতজন মেহমান এখানে এসেছেন আল্লাহ প্রত্যেককে কবুল করে নেন, প্রত্যেককে কবুল করে নেন, প্রত্যেককে কবুল করে নেন। আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন। একটা বড় সড়ো সুন্দর মাদ্রাসা আপনি কবুল করে নেন। আপনার খাজানায় অভাব নাই মাওলা, অভাব নাই মাওলা, অভাব নাই মাওলা, আপনি দিয়েই দেন মাওলা, অভাব দূর করে দেন, অভাব দূর করে দেন। আল্লাহ ছাত্রীগুলোকে আবেদা, সাহেদা, শাকেরা, আরেফা, আলেমা হিসেবে কবুল করেন। মা ফাতেমা বানিয়ে দেন, রাবেয়া বসরিয়া বানিয়ে দেন, মা আয়েশা বানিয়ে দেন, মা খাদিজা বানিয়ে দেন, মারিয়াম বানিয়ে দেন, আসিয়া বানিয়ে দেন। আল্লাহ ঈমান আমলের নমুনা বানিয়ে দেন। হাজারো লাখো নারী যেন এই মেয়েদেরকে দেখে দ্বীনের পথে আসে, এমন পদ্মানশীল চরিত্রবতী নারী হিসাবে এদেরকে কবুল করে নেন, কবুল করে নেন। আল্লাহ আজকের এই সবক আপনি কবুল করে নেন, আজকের এই ইন্তজামের মধ্যে আপনি বরকত দান করেন। আল্লাহ গোটা দেশকে নিরাপদ করে দেন। আখিরি ফরিয়াদ মাওলা, মজলুম ফিলিস্তিনিদেরকে বাঁচান মাওলা, গাজার মজলুম মুসলমানকে বাঁচান মাওলা, মুমিনের বিজয় দান করেন মাওলা। আল্লাহ বিজয় আসবেই জানি মাওলা, কোনো সন্দেহ নাই, বিজয় আসবেই জানি, আপনি দিবেন জানি, কিন্তু এই চোখে দেখে যেতে চাই, এই চোখে দেখে যেতে চাই। আল্লাহ ফেরাউন নমরুদকে আপনি ধ্বংস করেছেন, নেতানিয়াহু ট্রাম্পকে আপনি ধ্বংস করে দেন, আপনি ধ্বংস করে দেন। এই বেঈমান জুলুমের সীমানা শেষ করে ফেলেছে, এই বেঈমান জুলুমের সীমানা শেষ করে ফেলেছে। ছোট্ট মাসুম বাচ্চা শহীদ হয়ে গেছে, কোলের বাচ্চা সহ শহীদ হয়ে গেছে, রক্তে মোমেনের জমিন গড়াগড়ি খাচ্ছে মাওলা। আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। আল্লাহুম্মা আহলিক ইসরাঈল, আল্লাহুম্মা আহলিক ইসরাঈল, আল্লাহুম্মা আহলিক ইসরাঈল, আল্লাহুম্মা আফতাহ মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফি গাজা ওয়া ফি ফিলিস্তিন। আল্লাহ, আল্লাহ আপনি দয়া করেন মাওলা, আপনি বিজয় দান করেন মাওলা। মাওলানা ইয়াসিন জাফরিকে আল্লাহ আপনি কবুল করেন, ইলম ইরফান দান করেন, ইখলাস ও তাকওয়া দান করেন, উম্মতের ফিকির দান করেন। আমার ছোট্ট মাদ্রাসা আপনি কবুল করে নেন।
আপনি কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।